পরের পর্ব কবে আসবে আজকের ভিডিওটিতে জানাবো চতুর্থ পর্ব কবে মুক্তি পাবে আর কি কি চমক থাকতে পারে সেই পর্বে প্রথম তিন পর্বে আমরা দেখেছি দারুণ সব টুইস্ট আবেগ আর পারিবারিক গল্প অনেক দর্শকই বলছেন নাটকের গল্পটা একেবারে হৃদয়ে লেগে গেছে এই জনপ্রিয়তার কারণে নাটকের প্রতিটি নতুন এপিসোড দর্শকেরা আর অপেক্ষা করতে পারেন না সাধারণত নাটকের প্রতিটি পর্ব সপ্তাহে একবার প্রকাশ করা হয় তবে অনেক সময় বিশেষ কারণবশত রিলিজ ডেট সামান্য দেরি হয় তাই দর্শকদের কৌতূহল চতুর্থ পর্ব ও পঞ্চম পর্ব কবে আসছে তেজি বউ নাটকের চতুর্থ পর্ব মুক্তি পাবে আগামী সপ্তাহের রবিবার দিন দুপুর তিনটা বাজে আর পঞ্চম পর্ব মুক্তি পাবে এর পরের সপ্তাহের রবিবার দিন তাই অপেক্ষার প্রহর শেষ খুব শিগগিরই আপনারা পেয়ে যাবেন নতুন এপিসোড দর্শক যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন কমেন্টে জানান আপনার মতে পরবর্তী পর্বে কি টুইস্ট আসতে পারে আর নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ